কুতুবপুর ইউনিয়ন ভুমি অফিসের ভুমি সহকারী কর্মকর্তা মফিজউদ্দিনের ঘুষ বাণিজ্য, হয়রানি, সেবাগ্রহীতার সাথে অসদাচরণের প্রতিবাদে এবং তার অপসারণের দাবিতে মানববন্ধন করেছে সেবাগ্রহীতা, সচেতন নাগরিক এবং এলাকার সাধারণ জনগণ। বাইশে ডিসেম্বর রবিবার সকালে পাগলাবাজার এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ওই ভূমি কর্মকর্তার দুর্নীতি ও ঘুষ বাণিজ্যের চিত্র তুলে ধরে বক্তব্য রাখেন সেবাগ্রহীতা ও ভুক্তভোগীরা। তারা জানান, মফিজউদ্দিন কুতুবপুর ইউনিয়ন ভূমি অফিসকে দুর্নীতির আখড়া হিসেবে গড়ে তুলেছে। অফিসে তার স্বজনদের নিয়ে একটি সিন্ডিকেট গড়ে তুলেছে। বিভিন্ন সময় পত্রিকায় তার বিরুদ্ধে সংবাদ প্রকাশিত হলেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। এ সময় তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ তাকে অপসারণের জন্য নারায়ণগঞ্জের জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করেন মানববন্ধনের অংশগ্রহণকারীরা।
আমার প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠানে ফেরত দিয়ে যায় এবং বলে যে ভাই এটা আমি নেই নাই, ভুল করে ওরা নিয়েছে, আমি ক্ষমা চাই। যাই হোক, তারপর আমাকে এডিসি মহোদয় ডেকেছেন, আমি ওখানে আমি আমার লিখিত বক্তব্য দিয়েছি। সে আমাকে হাতে পায়ে ধরে যে আমার চাকরিটা আঘাত করবেন না। তখন তাকে আমি বলেছি ঠিক আছে, আপনি এই ধরনের কোনো কাজ আর ভবিষ্যতে করবেন না, এই বলে তাকে আমি ক্ষমা করে দিয়েছি। এরপর আমার একটি জরুরি কাজে আমি তহসিল অফিসে যাই। যাওয়ার পর আমার সেকেন্ড অফিসার আমাকে সহযোগিতা করে, কাগজপত্র দেখায়, আমার ডিভিশন যে করলাম এটার সাথে মিল আছে কিনা দেখার জন্য। তখন আমার এক পরিচিত ভাই এখানে যায়, যেহেতু আমার সামাজিক লোক, আমাকে বলে যে ভাই আমাকে সে ঘুরাচ্ছে। তখন আমি বললাম যে ভাই ওনাকে ঘোরাচ্ছেন কেন, যদি কাগজ ঠিক থাকে রেখে দেন, আর না হলে ফেরত দিয়ে দেন। তখন সেই কাগজে লিখে বলছে আমার নাম তো ই কি যে লিখছে মফিজ, কি লিখছে আমার নাম, আমার নাম লিখছে, আমি তাকে সমর্থন করেছি, এ কথা লিখে কি একটা লিখে অফিসে পাঠিয়েছে। সে এতটা নিষ্ঠুর, আল্লাহর নামে মসজিদ, মসজিদের ঘর, এই একটা তার অফিসে গেলেই বলে আমার মসজিদে দুই হাজার টাকা দেন, এক হাজার টাকা দেন। আমার জানা মতে সে মসজিদে কোনো টাকা দান করে নেই, সে এই টাকা আত্মসাৎ করেছে। আমি মাননীয় জেলা প্রশাসক এবং সংশ্লিষ্ট সরকারের কর্তৃপক্ষ আবেদন করব এই ঘুষ ঘুষখোর মফিজকে অপসারণ করে, কারণ আমরা যে আমাদের ছাত্ররা যে আন্দোলন করেছে এই সরকারের বিরুদ্ধে, তৎকালীন সরকারের বিরুদ্ধে এত রক্ত দিয়েছে কেন? আমরা যদি এখনই সেই ভুক্তভোগী হই এই মফিজ গংদের দ্বারা, তাহলে দেশ কি স্বাধীনতা পেল? আমরা তাই নতুন সরকারের কাছে আমরা চাই যে ঘুষখোর মফিজকে অতি বিলম্বে এখান থেকে প্রত্যাহার করা হোক।
ভূমি অফিসের তফসিল অফিসের যে কর্মকর্তা আছেন মফিজ সাহেব, ইনি দীর্ঘদিন যাবৎ প্রায় দুই বছরের ঊর্ধ্বে এখানে অবস্থান করছেন। এই দুই বছরে তার তিনি যেই সেবা দিয়েছেন সেই সেবার থেকে অনেক বেশি তার কাছে মানুষ হয়রানি হয়েছে। সেবা প্রার্থী বহু মানুষ তার কাছে হয়রানি হয়েছে। হয়রানির শিকার হয়ে অনেকে তাকে ঘুষ দিয়ে সেই কাজ করতে হয়েছে। অনেকের কাজ সে ঘুষ ছাড়া করে নেই। অনেক নিরীহ মানুষ, অনেক মানুষ এসে তার কাছে অনেক আকুতি মিনতি করেও তার কাজটি ই করতে পারে নাই, সমাধান করতে পারে নাই। এই ভূমিদস্যু যিনি বিভিন্নভাবে মানুষকে বেকায়দায় ফেলে বিভিন্নভাবে জমির বিভিন্ন উসিলায় সে তাদেরকে হয়রানি করে, দীর্ঘদিন যাবৎ সে হয়রানি করে। আমি নিজেও তার কাছে একটি কাজ নিয়ে এসে, আমার নিজের কাজ, এই কাজ নিয়ে এসে আমি তার কাছে হয়রানির শিকার হই। এখন বিষয় হলো এই মফিজকে যেন অতি দ্রুত এই পাগলা এবং এই কুতুবপুরের এই এলাকা থেকে বদলি করে বা অন্যত্র তাকে অপসারণ করে যেন এই কুতুবপুরবাসী এবং এই পাগলা এলাকার যারা জমি জমার সংক্রান্ত কাজ করতে আসে তাদেরকে মানে এরকম একটা অবস্থা থেকে রক্ষা করেন।
আমি ওই টাকা দিতে অসম্মতি জানানোর কারণে সে আমার সাথে অসৎ আচরণ করে। অসৎ আচরণ করার পরে আমি আমার প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিলেন তাদেরকে আমি বিষয়টা জানাই, অবগত করি। অবগত করার পরে তারা আমাকে বলল যে আপনি একটা আমাদের প্রতিষ্ঠান থেকে লিখিত অভিযোগ দায়ের করেন জেলা প্রশাসক জেলা প্রশাসক মহোদয়ের কাছে এবং প্রেসিডেন্ট মহোদয়ের কাছে এবং ইউএনও মহোদয়ের কাছে। কিন্তু আমি অভিযোগ দায়ের করার পরও আমি আমি সে যে ঘুষ দাবি করছে আমি তার কোনো বিচার পাইনি। এখনও সে কুতুবপুর ইউনিয়নে এখনও বহাল আছে। সে কীভাবে এখনও বহাল থাকে? আমি জেলা আমি জেলা প্রশাসক মহোদয়ের হস্তক্ষেপ কামনা করছি। এমনকি ইতিমধ্যে আপনারা জানতে পারবেন তার বাড়ি জালকুড়িতে। জালকুড়িতে তার পক্ষে একটা লোক নাই, সে ঘুষখোর মফিজ হিসাবে পরিচিত। সে কিভাবে, সে এখন তৃতীয় শ্রেণীর কর্মচারী, সে কিভাবে এত সম্পদের মালিক হয়? সে নিজে গাড়ি হাঁকিয়ে অফিসে আসে, সে কিভাবে আসে? সে
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.